আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা অধ্যায়ের ষোলো নম্বর চমৎকার একটা অঙ্ক আছে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ষোলো নম্বর অঙ্কটা এখন বুঝিয়ে দেবো। খেয়াল করো, আমরা একবার প্রশ্ন আগে দেখে নেই। অঙ্ক নাম্বার ষোলো, একটি নদীর তীর কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত একটি টাওয়ারের উন্নতিকোণ ষাট ডিগ্রি। ওই স্থান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হয়। টাওয়ারের উচ্চতা এবং নদীর বিস্তার নির্ণয় করো। নদীর বিস্তার মানে প্রস্থ নির্ণয় করার জন্য বলছে। এই চমৎকার অঙ্কটা আমি এখন তোমাদেরকে হাত ধরে সুন্দর করে নিজে করে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। এই যে এটা হলো একটা টাওয়ার, সমকোণী ত্রিভুজের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। এই টাওয়ারের উচ্চতা এ বি আমরা নির্ণয় করবো, ধরছি এইচ। তারপর নদীর প্রস্থ হচ্ছে এটুকু, এই যে বিসি, এটুকু নদীর প্রস্থ, এক্সের মান বের করবো। ঠিক আছে, প্রথমে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ যা ষাট ডিগ্রি কোণ তৈরি করে ভূমির সাথে, উন্নতি কোণ ভূমির সাথে হয়। ঠিক আছে, সেখান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে বলা আছে, সেখান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ তৈরি হয়। এই যে এই জন্য এখান থেকে এখানে আইসে পিছিয়ে গেছে, এই জন্য এরকম মান বত্রিশ মিটার। কোণ তৈরি করছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। ঠিক আছে, এখানে এ ডি বি একটা ত্রিভুজ, আবার এ বি সি আর একটা ত্রিভুজ। আমরা প্রথমে এ বি সি ত্রিভুজের কাজ করব, তারপরে পুরোটা এ সি বাদ দিয়া এ ডি বি ত্রিভুজের কাজ করব। তাহলে আমরা জানি ত্রিভুজের এটা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে ত্রিভুজ বলে। আমরা যদি এ বি সি ত্রিভুজ নিয়ে কাজ করি তাহলে ও ত্রিভুজ হচ্ছে এসি, লম্ব হচ্ছে এ বি, ভূমি হচ্ছে বিসি। কেন? কোন তরিকার ভূমির সাথে, আর যেটা খাড়া সেটা হচ্ছে লম্ব বা উচ্চতা। তাহলে বৃহত্তম বাহু এসি, এটা অতিভুজ। এখানে বৃহত্তম বাহু এডি, এটা অতিভুজ। ঠিক আছে, দেখো সমাধান। মনে করি টাওয়ারের উচ্চতা এ বি সমান সমান এস মিটার, আমরা এস এর মান বের করবো, এই জন্য ধরে নিয়েছি। নদীর বিস্তার B C equal to X metre, এই এক্সের মান আর এস এর মান আমরা বের করবো। এখন সিডি সমান সমান দেওয়া আছে বত্রিশ মিটার, এই যে সিডির মান বত্রিশ মিটার, সুতরাং বিডি, এই যে পুরোটা বিডি, বিডি বাংলা লেখা যাবে কি, এই সিডি প্লাস বিসি, সিডির মান বত্রিশ প্লাস দাও আর বিসির মান এক্স, এই যে এই সিডির মান বত্রিশ বিসির মান এক্স, এখান থেকে চাই আছে এখানে মানটা বসায় দেওয়া। ঠিক আছে, বিডি মান কত আসলো বত্রিশ যোগ এক্স।
তারপরে দুইটা কোণ আছে দেখো, এই যে এ সি বি কোণ, কোণ থাকে মাঝখানে, এই যে এ সি বি সি কোণ, এ সি বি কোণের মান কত? ষাট ডিগ্রি। তারপরে এ ডি বি কোণ, এ ডি বি কোণ, কোণ থাকে মাঝখানে ডি কোণ, কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। ঠিক আছে, এখন আমরা শুরুতে এই যে এ সি বি ত্রিভুজ ধরে কাজ করব। খেয়াল করো, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, আমি তোমাদেরকে এখন বুঝিয়ে দিব সুন্দর করে। চমৎকার একটা অঙ্ক, একটু খেয়াল করে দেখে নাও। ত্রিভুজ এ সি বি হতে পাই, এখন প্রশ্ন হলো এখানে আমরা টেন লিখলাম কেন? লম্ব বাই ভূমি টেন, এই যে লম্ব দেওয়া আছে এ বি আর ভূমি আছে বি সি, ঠিক আছে, সেই হিসাবে টেন হবে। টেন এ সি বি কোণ সমান সমান কি এ বি বাই বি সি, মানে লম্ব বাই ভূমি, বা টেন এ সি বি কোণের মান উপর থেকে চাই আছে বসা দাও ষাট ডিগ্রি, সমান চিহ্ন দাও, এ বির মান এইচ বসাও, বিসির মান এক্স বসাও, বা টেন ষাট ডিগ্রি মান রুট ওভার থ্রি সমান সমান এইচ বাই এক্স বসায় দাও, বা এটা গুণ করো, কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, এই রুট থ্রি উপরের সংখ্যা নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা এইচকে গুণ করলে এইচ ওকে এইচ, আর রুট থ্রি দ্বারা এক্সকে গুণ করলে কি রুট থ্রি এক্স, এক নম্বর সমীকরণ দাও। আবার লিখবা ত্রিভুজ এ ডি বি হতে পাই, খেয়াল করো চিত্র থেকে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, চিত্র ছাড়া তোমরা এটা বুঝতে পারবা না, এই চিত্রের সাথে এই অঙ্কটা জড়িত, ঠিক আছে। দেখো আমরা এখন এ ডি বি একটা ত্রিভুজ ধরে কাজ করব, মাঝখান থেকে এসিটা বাদ, এই পুরো মানটা কি একটা ত্রিভুজ ধরবো এসি বাদ দিয়ে, তাহলে লম্ব হবে কি এ বি, ভূমি ভূমি হবে কি বিডি, তাহলে লম্ব বাই ভূমি টেনে হবে, ঠিক আছে। চলো আমরা এখন এটা শিখে নেব, একটু খেয়াল করলে বুঝতে পারবা, সময় লাগবে একটু ধৈর্য ধরে একটা অঙ্ক একবার দেখো, দুইবার দেখো, তিনবার দেখো, অবশ্যই বুঝতে পারবা। এর চেয়ে সহজ ভাষা অঙ্ক করার কোনো সুযোগ নেই। ত্রিভুজ এ ডি বি হতে পাই টেন এ ডি বি কোণ সমান সমান লম্ব বাই ভূমি এ বি বাই বিডি। এখন আমরা এগুলোর মানটা বসাই দিব, এ ডি বি কোণের মান বসাবো, এ বির মান বসাবো আর বিডি মান বসাবো, উপর থেকে চায় আছে, ঠিক আছে। বা টেন এডি বি কোণের মান ত্রিশ ডিগ্রি বসায় দাও, সমান চিহ্ন দাও, এ বির মান এইচ বসাও, বিডির মান বত্রিশ যোগ এক্স লেখো, বা টেন তিরিশ ডিগ্রির মান one by root over three লেখো, এটা মুখস্থ রাখবা। এটা নয় পয়েন্ট দুই আছে, সেই নয় পয়েন্ট দুইয়ের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। সমান চিহ্ন দাও, এখানে যা আছে বসায় দাও, এখানে বা দাও, এই বা আর ইমপ্লাই থাকার কথা, এখানে তোমরা সরাসরি বা লিখে দিবা, ঠিক আছে। এখন এটা কোনো কোনো গুণ করতে হবে, এই যে এক দ্বারা বত্রিশকে গুণ করলে বত্রিশকে বত্রিশ আর একশোকে এক্স, এক্স প্লাস বত্রিশ আর বত্রিশ প্লাস এক্স একই কথা, ঠিক আছে।
তারপরে এই কোনায় কোনায় গুণ করো, যেটা আর আর গুণ বলে, এই রুট থ্রি দ্বারা এইচকে গুণ করলে এইচ রুট ওভার থ্রি লেখা যাবে, ঠিক আছে? বা এক্স, এখানে যোগ চিহ্ন দাও, এখানে বত্রিশ দাও। এখন এই যে এইচের মান আমরা প্রথমে বের করে রেখেছিলাম এক নম্বর সমীকরণ দিয়া, তোমরা এইচের জায়গায় বসায় দেবা রুট ওভার থ্রি এক্স, গুণ দিয়া এই রুট ওভার থ্রি বসায় দাও, এই যে এক নং হতে পাই, সাইড নোট দিয়ে দিবা। বা এক্স বসায় দাও, যোগ চিহ্ন দাও, এখানে বত্রিশ লেখো, এই root over three root over three গুণ করলে শুধু থ্রি হবে বা তিন হবে, এখানে এক্সট্রা বসায় দাও। বা লেখো এই যে সাজায় লেখলে আসবে থ্রি এক্স মাইনাস এক্স সমান সমান থার্টি টু বা বত্রিশ। তারপরে এখন যোগ বিয়োগ কলম করা হয়ে যাবে, একটু খেয়াল করো, চমৎকার একটা অঙ্ক। দেখো এই তিনটে এক্স থেকে একটা এক্স গেলে বিয়োগ করলে থাকবে টু এক্স বা দুই এক্স, সমান চিহ্ন দাও, এই বত্রিশ বসায় দাও বা এক্স রেখে দাও, সমান চিহ্ন দাও, এই বত্রিশ উপরে বসাও, এখানে দুই গুণ আকার আছে, এই আর নিচে ভাগ আকারে বসবে, কাটাকাটি করো, দুইকে দুই ষোলো দুগুণে বত্রিশ বা এক সমান সমান ষোলো মিটার। এই এক্সের মান ধরছিলাম আমরা নদীর বিস্তার, সুতরাং নদীর বিস্তার ষোলো মিটার। এখানে অ্যান্সার লিখে দাও। একটা উত্তর আমরা পেয়ে গেছি। এখন আমরা টাওয়ারের উচ্চতা বের করব। দেখো এখানে করা আছে, সংক্ষেপে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, একটু খেয়াল করে দেখে তোমরা এখান থেকে এটা বুঝে নাও। এখানে লিখবা এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই এইচ সমান সমান রুট ওভার থ্রি এক্স বা এইচ সমান চিহ্ন দাও, এই রুট ওভার থ্রি দাও, এখানে গুণ চিহ্ন দাও, এই মানটা গুণ আকারে আছে, এক্সের মান আমরা উপরে এই যে ষোলো পাইছি, এখানে ষোলো বসিয়ে দাও বা এইচ, এটা গুণ করলে আসবে ষোলো রুট ওভার থ্রি। তোমরা যদি এই ষোলো রুট ওভার থ্রি ক্যালকুলেটারে ভাঙ্গাও আসবে সাতাশ দশমিক সাত এক তিন, কম বেশি আসতে পারে। এখানে মিটার লিখে প্রায় লিখে দেবা, তারপর এখানে কি লিখবা, অ্যান্সার লিখবা, ঠিক আছে। এই ছিল চমৎকার একটা অঙ্কের সমাধান। তোমরা সুন্দর করে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।